আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আর আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ব্ল্যাক ফরেস্ট কেক। আর কেকটি অবশ্যই আমি তৈরি করব চুলায়। চলুন তবে দেখে নিই এর পুরো প্রস্তুত প্রণালী। এরকম আরও অনেক রেসিপির জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। এই ব্ল্যাক ফরেস্ট কেকটা তৈরি করার জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলোকে রেডি করে নেব। এর জন্য একটা বাটি নিয়ে এর ওপর নিয়ে নিলাম চালনি। এবার এই চালনিতে আমি একে একে নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ ময়দা। চেষ্টা করবেন ময়দা ব্যবহার করতে, তবে আপনারা চাইলে আটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। এরপর নিচ্ছি কোকো পাউডার 3 টেবিল চামচ পরিমাণ। অবশ্যই চেষ্টা করবেন কোনো ভালো ব্র্যান্ডের কোকো পাউডার ব্যবহার করতে। নিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এরপর নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। আপনাদের কাছে সোডা অ্যাভেলেবল না থাকলে এটা আপনারা বাদ দিতে পারেন। আর সব শেষে নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ কফি। চকলেট কেকে কফিটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর যেহেতু এটা ব্ল্যাক ফরেস্ট কেক, তাই অবশ্যই চেষ্টা করবেন এই কফিটা ব্যবহার করার জন্যে। এবার এসব উপকরণগুলোকে খুব ভালোভাবে আমি চেলে নিচ্ছি। ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেলে এবার এই শুকনো উপকরণগুলোকে এরকম একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি একবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে এটাকে মিক্স করে নিয়ে এবার এই শুকনো উপকরণগুলোকে একটা সাইডে রেখে চলে যাচ্ছি আমি পরবর্তী স্টেপে। এবার একটা বোলে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। আর এই ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে 1 থেকে 1.5 ঘন্টা আগে নামিয়ে রুম টেম্পারেচারে এনে তারপর এই ডিমটাকে ব্যবহার করতে হবে। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এই ডিম দুটোকে আমি কয়েক সেকেন্ডের জন্য একটু বিট করে নিচ্ছি। আর এই বিট করে নেওয়ার কাজটা আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইস্ক অথবা কাঁটা চামচ দিয়েও করতে পারবেন, সেক্ষেত্রে সময় আর শ্রমটা একটু বেশি লাগবে। কয়েক সেকেন্ডের মতো বিট করে নিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এই চিনি থেকে অর্ধেকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। অর্ধেকটা চিনি দিয়ে এটাকে আমি মিডিয়াম স্পিডে অনবরত বিট করতে থাকবো। প্রায় 1 মিনিটের মতো বিট করে নেওয়ার পর এবার বাকি চিনিটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই ডিমটাকে ততক্ষণ পর্যন্ত বিট করতে থাকবো যতক্ষণ এটার কালারটা হালকা হয়ে যাচ্ছে আর একটা ক্রিমি এবং ফোমি ভাব এর মধ্যে চলে আসছে। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো অনবরত বিট করে নেওয়ার পর যখন দেখবেন চিনিটা খুব ভালোভাবে এর সাথে মিশে গেছে আর ডিমের কালারটা হালকা হয়ে এর মধ্যে অনেকটা ক্রিমি এবং ফোমি ভাব চলে এসছে, সে পর্যায়ের পর এটাকে আর বিট করার প্রয়োজন নেই। এবার এই ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তবে আপনারা চাইলে এই তেলের পরিবর্তে বাটার অথবা ঘি ব্যবহার করতে পারবেন। এবার এই তেলটাকে মিক্স করে নেওয়ার জন্য আমি আরও কয়েক সেকেন্ডের মতো এই ডিমটাকে বিট করে নিচ্ছি। তবে এ পর্যায়ে কিন্তু খুব বেশিক্ষণ বিট করা যাবে না, জাস্ট কয়েক সেকেন্ডের মতো একটু বিট করে তেলটা ভালোভাবে এই ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে।
এবার এই ডিমের মিশ্রণের সাথে আমি শুকনো উপকরণটাকে মিক্স করে নিচ্ছি। এই শুকনো উপকরণটাকে 2 থেকে 3 বারে অল্প অল্প করে মিক্স করে নিতে হবে। একবারে যদি সম্পূর্ণটা মিক্স করতে যান সেক্ষেত্রে এর মধ্যে কিন্তু লাম্পস থেকে যাবে। আর অবশ্যই শুকনো উপকরণটাকে এই ডিমের সাথে খুব আলতো হাতে মিক্স করতে হবে। এই মিশ্রণটা যদি খুব জোরে মিক্স করতে যান সেক্ষেত্রে কিন্তু ডিমের যে ফোমি ভাবটা আছে সেটা চলে যাবে আর কেকটা খুব বেশি একটা স্পঞ্জি হবে না। আমি অল্প অল্প করে পুরো শুকনো উপকরণটাকেই এই ডিমের মিশ্রণের সাথে মিক্স করে নিচ্ছি। সম্পূর্ণ শুকনো উপকরণটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি আর এ পর্যায়ে আমার কেকের ব্যাটারটা একদম রেডি। এবার এই কেকটাকে বেক করার জন্য আমি একটা 6 ইঞ্চির সসপ্যান নিয়ে নিয়েছি আর প্যানটাতে আমি আগে থেকেই খুব ভালোভাবে তেল ব্রাশ করে একটা বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি বেকিং পেপার না থাকে সেক্ষেত্রে আপনারা তেল ব্রাশ করে নিয়ে তারপর কোকো পাউডার অথবা ময়দা দিয়েও কোট করে নিতে পারেন। এবার এই প্যানটাতে আমি কেকের ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। কেকের ব্যাটারটা ঢেলে নেওয়া হয়ে গেলে এবার এই মোলটাকে কয়েকবারের জন্য একটু ড্যাপ করে দিচ্ছি, এতে করে ভেতরে যদি কোনো বাতাস থাকে সেটা বেরিয়ে যাবে। যেহেতু কেকটা আমি চুলায় তৈরি করব তাই চুলায় একটা প্যান বসিয়ে এই প্যানের মাঝখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। আমি আজকে কোনো রকম বালু অথবা লবণ ব্যবহার করছি না। এবার এই প্যানটাকে ঢেকে দিয়ে এটাকে 5 মিনিটের জন্য হাই হিটে গরম করে নিচ্ছি। আর প্যানের ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটাকে কিন্তু অবশ্যই আগে থেকে বন্ধ করে দিতে হবে। প্রায় 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর এ পর্যায়ে প্যানের ভেতরটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কেকের মোলটাকে আমি প্যানের মধ্যে বসিয়ে নিচ্ছি। কেকের প্যানটাকে বসিয়ে দিয়ে এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ঢাকনার ছিদ্র কিন্তু অবশ্যই বন্ধ রাখতে হবে। এবার চুলার আঁচটা একদম লোতে দিয়ে অপেক্ষা করব 40 থেকে 50 মিনিটের মতো। ফিরে আসছি 40 থেকে 50 মিনিট পর। প্রায় 40 থেকে 50 মিনিট পর এবার কেকটাকে চেক করে নেওয়ার পালা। আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। প্রথমে আমি ওপরটা চেক করে নেব। এভাবে হাত দিয়ে ধরলে যদি দেখেন হাতে কিছু লেগে যাচ্ছে না তাহলে বুঝতে হবে ওপরটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার একটা টুথপিকের সাহায্যে ভেতরটাও চেক করে নিচ্ছি। টুথপিকটা ক্লিন বের হয়েছে, তার মানে ভেতরটাও খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এই কেকটাকে চুলা থেকে নামিয়ে অপেক্ষা করব কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কেকটাকে একটা প্লেটে তুলে নিয়েছি আর কেকের বাটার পেপারটাকেও সরিয়ে নিচ্ছি। এবার এই কেকটা ডেকোরেশনের জন্য সম্পূর্ণ রেডি। এবার ক্রিম তৈরি করার পালা। এই ক্রিমটা তৈরি করার জন্য আমি এরকম একটা স্টিলের বোল নিয়ে নিয়েছি আর এই স্টিলের বোল এবং বিটারের হুইস্কগুলোকে আমি 1 ঘন্টা আগে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। যেহেতু গরমের দিন চলে এসছে তাই অবশ্যই যেই বোলে ক্রিম তৈরি করবেন সেই বোলটাকে 1 ঘন্টা আগে ডিপ ফ্রিজে রেখে তারপর ব্যবহার করতে হবে। এবার এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ হুইপ ক্রিম বা হেভি ক্রিম। আপনারা চাইলে ফোস্টার ক্লার্কের ক্রিমটাও ব্যবহার করতে পারেন, যার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আবারও দিয়ে দেবো। এরপরের মধ্যে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পাউডার সুগার। আপনারা চাইলে আইসিং সুগারটাও ব্যবহার করতে পারবেন।
এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এই ক্রিমটাকে আমি ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না এর মধ্যে একটা স্টিকি ভাব চলে আসছে। আর এ পর্যায়ে বিটারের স্পিডটাকে আমি মিডিয়ামে রেখেছি। অনেকেই অভিযোগ করেন এই ক্রিমটা অনেকক্ষণ বিট করার পরও পাতলা থেকে যায় এবং এর মধ্যে স্টিকি ভাবটা আসতে চায় না। তাদের জন্য বলছি, যদি রুমের টেম্পারেচার বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু ক্রিমটা ঠিকভাবে হতে চাইবে না। তাই আপনাদের বাসায় যদি রুমের টেম্পারেচার বেশি থাকে সেক্ষেত্রে একটা আলাদা পাত্রে ঠান্ডা পানি এবং বরফ নিয়ে তার উপর ক্রিমের পাত্রটাকে রেখে বিট করতে থাকবেন, তাহলেই দেখবেন খুব সহজে ক্রিমটা হয়ে যাবে। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো অনবরত বিট করার পর যখন দেখবেন ক্রিমের মধ্যে এরকম একটা স্টিকি ভাব চলে আসবে তখন বুঝতে হবে ক্রিমটা আর বিট করার প্রয়োজন নেই। এবার চলে যাচ্ছি কেক ডেকোরেশনে। এবার একটা কেক বোর্ডের ওপর আমি কিছুটা হুইপ ক্রিম লাগিয়ে নিয়ে এবার এর উপর বসিয়ে দিচ্ছি একটা কেকের স্লাইস। কেকটাকে আমি 3টা স্লাইসে ভাগ করে নিয়েছি। কিভাবে এই কেকের স্লাইসগুলো পারফেক্টলি ভাগ করে নেবেন সেই ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আবারও দিয়ে দেবো। এবার এই কেকের স্লাইসটার ওপর আমি সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। 1/4 কাপ পানিতে 1 টেবিল চামচ পরিমাণ চিনি গুলিয়ে নিলেই এই সুগার সিরাপটা তৈরি হয়ে যাবে। সুগার সিরাপটা ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি হুইপ ক্রিম। আমি আজকে ভ্যানিলা হুইপ ক্রিম ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু চকলেট হুইপ ক্রিমটাও ব্যবহার করতে পারেন, যার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আবারও দিয়ে দেবো। এবার এই হুইপ ক্রিমটা এরকম একটা স্প্যাচুলার সাহায্যে আমি একটু লেভেল করে দিচ্ছি। হুইপ ক্রিমটা লাগিয়ে নেওয়া হয়ে গেলে এবার এই লেয়ারটার উপর ছড়িয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া চকলেট। তবে ব্ল্যাক ফরেস্ট কেকে কিন্তু চেরির জ্যাম অথবা চেরি কুচি ব্যবহার করা হয় এই লেয়ারগুলোর মধ্যে। যেহেতু আমি চেরি পছন্দ করি না তাই আমি চকলেট ব্যবহার করছি। আপনারা চাইলে চকলেট অথবা চেরি যে কোনো একটা ব্যবহার করতে পারেন, অথবা দুটোকেই আপনারা বাদ দিতে পারেন। চকলেট কুচি দেওয়া হয়ে গেলে এর ওপর বসিয়ে নিচ্ছি আরেকটা লেয়ার। এই লেয়ারটার ওপরও ব্রাশ করে দিচ্ছি sugar syrup. Sugar syrup brush করে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হুইপ ক্রিম, দিয়ে দিচ্ছি গ্রেট করা চকলেট, এরপর দিয়ে দিচ্ছি কেকের একদম লাস্ট লেয়ারটা। এবার এই লেয়ারের উপরেও আমি সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। চেষ্টা করবেন কেকের নিচের দিকের অংশটাকে ডেকোরেশনের সময় ওপরে দিতে, কারণ এই অংশটা একদম ফ্ল্যাট থাকে, তাই কেকের ফিনিশিংটা সুন্দর হয়। এরপর ক্রিম দিয়ে কেকের ওপর এবং সাইডটাকে আমি ভালোভাবে কাভার করে নিচ্ছি। আজকে আমি যে ডেকোরেশনটা করব এই ডেকোরেশনের জন্য একদম পারফেক্ট ফিনিশিংয়ের কোনো প্রয়োজন নেই, তাই আমি মোটামুটি করে ক্রিম দিয়ে কেকটাকে কাভার করে নিচ্ছি। কেকটাকে ক্রিম দিয়ে আমি মোটামুটি করে কাভার করে নিয়েছি। এবার এখানে আমি কিছু গ্রেট করা চকলেট নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো মিল্ক চকলেট সবজি কোচানোর মেশিন দিয়ে গ্রেট করে ব্যবহার করতে পারবেন। এবার হাতের সাহায্যে আমি এই চকলেটগুলোকে কেকের সাইডে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আমার মতো এরকম একটা ওয়ান টাইম গ্লাভস ব্যবহার করতে পারেন, কারণ চকলেট লাগানোর সময় অনেক সময় দেখা যায় অর্ধেকটা চকলেট হাতের সাথেই লেগে থাকে, তাই যদি গ্লাভস ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু চকলেটটা লাগাতে অনেক বেশি সুবিধা হবে।
কেকের চারপাশে খুব ভালোভাবে চকলেট লাগিয়ে নেওয়া হয়ে গেলে এবার এই কেকটাকে 20 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো নর্মাল ফ্রিজে, যাতে করে এই সাইডের চকলেটটা খুব ভালোভাবে কেকের সাথে সেট হয়ে যায়। প্রায় 20 মিনিট পর কেকটাকে আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এরপর একটা স্টার নোজেলের সাহায্যে কেকের বর্ডারে আমি এরকম ছোট ছোট করে ফুল তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে ফুলটাকে এরকম ফাঁকা ফাঁকা রাখতে পারেন, অথবা আমার মতো করে পুরো বর্ডারটাই ছোট ছোট ফুল দিয়ে কভার করে দিতে পারেন। এবার এই কেকের মাঝখানে খালি অংশটাতে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া চকলেট। সব শেষে এই কেকের বর্ডারের ফুলগুলোর উপর দিয়ে দিচ্ছি চেরি। তৈরি হয়ে গেল দারুণ মজার ব্ল্যাক ফরেস্ট কেক। এই কেকটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।